হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা শিখবো ক্লাস সিক্সের কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রির ভগ্নাংশ অঙ্কগুলো। দেখো, ভগ্নাংশ কাকে বলে? ভগ্নাংশ হলো কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দিষ্ট করতে যে সংখ্যা বা চিহ্নের ব্যবহার করা হয় তাকে বলা হয় ভগ্নাংশ। যেমন দেখো বোঝাচ্ছি, যেমন ধরে নাও এটা একটা কেক, হ্যাঁ এটা একটা কেক। কেককে আমরা কী করলাম, দুভাগে ভাগ করলাম। তাহলে এই যে কেকটা, কেকটা আমরা কী করলাম, দুভাগে ভাগ করলাম। তাহলে কয়টা ভাগ আছে? একটা দুটো অংশ। কয়টা অংশ হলো? একটা অংশ, দুটো অংশ। তাহলে আমরা কী লিখব? টোটাল যে অংশটা থাকবে, টোটাল টোটাল কয়টা আছে? একটা দুটা। তাহলে আমরা নিচে কী করবো? টোটালটা লিখবো, দুই অংশ। এখন এক অংশ, তুমি যেহেতু ভিডিওটা দেখছো, তোমাকে এক অংশ আমি খেতে দিলাম, হুম তাহলে এক অংশ যদি খেতে দিই তাহলে কী হবে? দুইয়ের দুইয়ের থেকে এক অংশ দিয়ে দিলাম, তাহলে কী হলো? একের দুই অংশ, একের দুই অংশ। বুঝতে পারলে? ভগ্নাংশের এটাই নিয়ম যে কোনো একটা জিনিসকে, বস্তুকে আমরা কী করলাম, ভাগ করলাম, ঠিক আছে? এমন ভাগ করলাম করে টোটাল যে কটা অংশ হলো, একটা দুটা, দুটো অংশ হলো, আমরা দুটো অংশ নিচে লিখবো। টোটাল অংশটা কী করবো, নিচে লিখবো। আর যে ফলটা হবে, কত পার্সেন্ট তোমাকে দেওয়া হলো, এক পার্সেন্ট বা এক অংশ দেওয়া হলো, সে এক অংশটা আমরা উপরে লিখবো। এটা হলো ভগ্নাংশ। এখন চলো বই থেকে করা যাক। দেখো আমরা টেক্সট বইয়ে চলে আসছি। প্রথম যে অঙ্কটা বলেছে, দেখো ভগ্নাংশ, প্রথম যে অঙ্কটা বলেছে এটা দেখো আমাদের ভারতের পতাকা আছে, হুম পতাকা তোটা কয়টি ঘর আছে? একটি ঘর, দুটি ঘর, তিনটি ঘর। তাহলে আমরা কি করব, এই দেখো এখানে ঘর আছে, হুম তা আমরা কি লিখবো, টোটাল কয়টি ঘর আছে? একটা, দুটা, তিনটা। টোটালটা আমাদেরকে যোগ করতে বলেছিলাম, তাহলে তিনটা ঘর এখানে আমরা কি এখানে কি লিখবো, তিন লিখবো, বুঝলে? এবার বলেছে গেরুয়া রং দিলাম কত অংশে, এখন এক দুই তিন, তিনটা ঘর আছে, আমরা তিন লিখে দিলাম। কয় অংশে গেরুয়া আছে? দেখো এক অংশে গেরুয়া রং আছে, তাই না? তাহলে আমরা কী লিখবো, এখানে এক লিখবো। এখানে কি করব, এক লিখবো, বুঝতে পারলে? ঠিক পরেরটাও ওইভাবে করব। দেখো সাদা রং দিলাম, কটা ঘর আছে? একটা, দুটা, তিনটা। টোটাল কয়টা আছে আমাদের? তিনটা ঘর আছে, তাহলে আমরা তিন লিখবো। সাদা রং কয়টাতে দিলাম? একটাতে সাদা রং আছে, তাহলে আমরা কি লিখবো, এক লিখবো, বুঝতে পারলে? দেখো সবুজ রং দিলাম, তাহলে কয়টা ঘর আছে টোটাল? এক দুই তিন। টোটালটা আমরা নিচে লিখবো। আর কয় ঘরে সবুজ আছে? দেখো এক ঘরে সবুজ, তাহলে আমরা কি লিখবো, এক। বুঝতে পারলে?
হুম, তাহলে নিচেরটা তোমরা করো। দেখো এখানে বলছে গেরুয়া রং দিলাম। হুম, কটা ঘর আছে দেখো, একটা দুটা তিনটা, তিনটা ঘর আছে। তাহলে আমরা নিচে কি লিখবো? টোটালটা লিখে দেবো তিন। কয় ঘরে গেরুয়া রং আছে? এক ঘর, দুই ঘর। তাহলে আমরা এখানে কি লিখবো? দুই। গুড। এখন দেখো সবুজ রং দিলাম কত অংশে? টোটাল কোনো এক দুই তিন, তিনটা ঘর আছে, আমরা তিন লিখবো। কয় ঘরে সবুজ আছে? দেখো এক ঘরে সবুজ, দেখতে পাচ্ছ? তাহলে আমরা কি লিখবো? এক। হ্যাঁ, এই তো বুঝতে পারলে। দেখো এখন দেখো রং কত অংশে রং, দেখো এখন দেখো অংশ রঙিন। এখন এই যে ত্রিভুজটা আছে, ত্রিভুজকে দুই ভাগে ভাগ করেছে কেকের মতো, প্রথমে যে কেক বোঝালাম ওরকম। তাহলে কয় অংশ আছে টোটাল? এক দুই, দুই অংশ আছে। আমরা কী লিখবো নিচে? দুই অংশ। কয় অংশে রং করা আছে? এক অংশ। তাহলে আমরা কী লিখবো? একের দুই অংশ। বুঝতে পারলে? দেখো এখানে আবার দেখো এখানে আবার অংশ দিয়ে দিয়েছে কিন্তু রং করা নেই, কিন্তু বলে দিয়েছে কত ঘরে রং করতে বলেছে। দেখো টোটাল কয়টা আছে? এক দুই তিন চার, চারটা ঘর আছে। রং করতে বলেছে কয়টা? একটা ঘরে। তাহলে আমরা কী করবো? এক ঘরে রং করে দেবো। তাহলে আমরা কি করলাম? এক ঘরে রং করে দিলাম। বুঝতে পারলে? চলো নিচেরগুলো দেখি। দেখো নিচের কি বলেছে? অংশে রং দিই। কত অংশে রং দিতে বলেছে? দেখো টোটাল কয়টা আছে? পাঁচ আছে নিচে। তাহলে আমরা গুনবো কটা ঘর আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর আছে। তাহলে নিচে কত আছে? পাঁচ। দেখতে পাচ্ছ? রং দিতে বলেছে কয় অংশে? দেখো তিন অংশে রং দিতে বলেছে, তিন অংশে। তাহলে আমরা কী করবো? তিনটা ঘরে আমরা কী করবো? রং দিয়ে দেবো। বুঝতে পারলে? আমরা তিনটা ঘরে কী করলাম? রং করে দিলাম। মানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ লিখলাম। হুম, তিনটা ঘরে রং করে দিলে তিন তিনটা করে আমরা রং করে দিলাম, তাহলে তিনের পাঁচ অংশ। তাহলে এটাও একই রকম হবে, এক দুই তিন চার, দেখো চার দেওয়া আছে, তিন তিন অংশ, মানে তিনটা ঘরে কী করতে বলেছে? রং করতে বলেছে। চলো রং করে দেখি। দেখো আমাদের রং করা হয়ে গেল। এখন দেখো এখানে কোনো ঘর লেখেনি, হ্যাঁ, কিন্তু কি বলেছে? পাঁচের দুই অংশ। তাহলে আমাদের কী করতে হবে? পাঁচটা ঘর বানাতে হবে। পাঁচটা ঘর বানিয়ে দুটা ঘরে রং করতে হবে। চলো পাঁচটা ঘর বানাই। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচটা ঘর বানানো হয়ে গেল। এখন কি বলেছে? দুই অংশ, মানে দুটা ঘরে আমরা রং করব। চলো দুটা ঘরে রং করি আমরা।
বুঝতে পারলে? চলো নিচেরগুলো, নিচেরগুলো দেখো কি বলেছে, ছয় দেওয়া আছে, কটা আছে কোনো? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আছে। তখন বলেছে দেখো কোনো অংশ লিখে দিয়েছে কি দুই অংশ বা তিন অংশ, এখানে যেমন ছিল তিন অংশ, আমরা তিনটা করে রং করলাম, এখানে কিন্তু দেওয়া নেই, মানে এখানে তোমার ইচ্ছা মতো তুমি দিতে পারো, তুমি তিন ঘরেও দিতে পারো, তুমি চার ঘরেও দিতে পারো, এক ঘরেও দিতে পারো, তোমার ইচ্ছা। আমরা কি করবো, এক ঘরে দিয়ে দেবো। চলো দু ঘরে দিয়ে দিলাম, নাও তিন ঘরে দিলাম, মন খুশ খুশি, তিন ঘরে দিয়ে দিলাম, এক দুই তিন। তাহলে আমরা কি বলবো, তিনের ছয় অংশ। বুঝতে পারলে? এখানেও গোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ঘর আছে, তাহলে আমরা নিচে কী লিখবো, নয়। এখানে কি বলেছে যে কত অংশ রং দিতে বলেছে, বলেনি, ইচ্ছা মতো রং দিয়ে দেবো। তো আমরা আমরা কী করবো, প্রথম লাইনটাকে আমরা কী করবো, কালার করে দেবো। তোমার ইচ্ছা মতো তুমি এক ঘরও দিতে পারো, ছ ঘরও দিতে পারো, তোমার ইচ্ছা। তাহলে আমরা কী করলাম, তিন ঘরে দিলাম, তাহলে আমরা কী লিখবো এখানে তিন। এখানে কোনো এক দুই তিন চার পাঁচ, পাঁচে দশ, দশটা ঘর আছে, তাহলে আমরা নিচে কী লিখবো, দশ। কটা ঘরে রং দিবে, তোমার মন খুশি মতো তুমি রং দাও, আমরা পাঁচটা দিচ্ছি, হ্যাঁ। তাহলে কি লিখবো, পাঁচ, পাঁচের দশ অংশ। এখন দেখো এখানে বলছে কি দু অংশ, দুই অংশ মানে এখানে দেখো দুটা এফ আছে, হ্যাঁ, দুই অংশের মধ্যে তুমি কত অংশ রং দিবে, তাহলে আমাদেরকে এক অংশ রং দিতে হবে। চলো রং করে দেখি। দেখো আমরা এক অংশ রং করে দিয়েছি, হ্যাঁ। তাহলে কি করবো আমরা এখানে এক লিখব। বুঝতে পারলে? বুঝতে পারলে? তাহলে আমরা কি করলাম, প্রথমে টোটালটা গুনবো, টোটাল কত আছে গুনবো, এক দুই তিন, টোটালটা আমরা নিচে লিখবো, আর উপরে কয় ঘর যা বলবে সেই হিসাবে, যেমন এক ঘর গেরুয়া বলেছে, আমরা কি করব এক লিখে দেবো উপরে। এইভাবে কিন্তু আমরা করলাম, বুঝতে পারলে? এখন একটু একটু কঠিনে যাব, চলো আঠেরো পেজের হয়ে গেল, এখন আমরা যাব বাইশ পেজে। দেখো এই অঙ্কগুলো একটু মন দিয়ে দেখো, দেখো কি কি বলেছে। সমতুল্য ভগ্নাংশ, কি বলেছে, সমতুল্য ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর গুণন দ্বিতীয় ভগ্নাংশের লব, গুণফল দুটি কি সমান? হ্যাঁ। এখন আমাদের কি করতে লাগবে, সবগুলোকে হ্যাঁ বা না কি আছে দেখতে হবে পরীক্ষা করে। দেখো তার আগে কি বলেছে, সমতুল্য ভগ্নাংশ মানে কি? সমতুল্য ভগ্নাংশ মানে দেখো দেখো সমতুল্য ভগ্নাংশ মানে কি, এখানে যদি আমি চার টাকা লিখি, এখানেও যদি চার টাকা লিখি তাহলে কী হলো? সমান হলো। যদি এখানে আমি দু টাকা লিখি তাহলে কি সমান হবে? হবে না, এরকম ছোট হয়ে যাবে, উঁচু নিচু হয়ে যাবে, তাই না? তো আমাদেরও ভগ্নাংশেরও কিছু নিয়ম আছে। ভগ্নাংশে বলেছে সমতুল্য ভগ্নাংশ, মানে এই দুটো ভগ্নাংশ সমান কিনা আমরা কীভাবে বুঝবো, তাই না? দেখো বোঝার জন্য কিন্তু আমাদেরকে বলে দিয়েছে যে প্রথম ভগ্নাংশের লব এবং তার সঙ্গে গুণন করতে হবে দ্বিতীয় ভগ্নাংশের হর। এখন চলো এক নম্বরটা তোমাদেরকে টুকে বোঝাচ্ছি। এই দেখো এক নম্বর অঙ্কটা, আমরা আগেই বলেছি ভগ্নাংশের কিন্তু উপরকার যে সংখ্যাটা, উপরকার সংখ্যাকে কি বলা হয়? লব, আর নিচের সংখ্যাকে কি বলে? হর। মনে থাকবে? উপরের সংখ্যাকে কি বলে? লব, নিচের সংখ্যাকে কি বলে? হর। উপরের সংখ্যা কি বলে? লব, নিচের সংখ্যাকে কি বলে? হর। বুঝতে পারলে? এখন নিয়ম কি? নিয়ম হলো উপরের সংখ্যার সঙ্গে দ্বিতীয় ভগ্নাংশের হরের সঙ্গে গুণ করতে হবে। সূত্র কি? প্রথম ভগ্নাংশের লবের সঙ্গে দ্বিতীয় ভগ্নাংশের হরের সঙ্গে গুণ করতে হবে। তাহলে লব মানে কি উপরেরটা, আর হর মানে নিচেরটা। তাহলে এটাকে যদি আমরা সহজভাবে বুঝতে চাই, সহজভাবে বোঝার জন্য একটা জিনিস মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? সেটা হলো, এক মিনিট এক মিনিট এক মিনিট, কী মনে রাখতে হবে? সেটা হলো কোনাকুনি গুণ করতে হবে, কোনাকুনি গুণ করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যায়। কি করবে? কোনাকুনি গুণ করে দিবে। গুড। দেখো দুইয়ের সঙ্গে পনেরো গুণ করে দিলে কী হয়? দেখো উপরেরটাকে লব, নিচেরটাকে হর, তাহলে কিন্তু আমাদের সূত্রে পড়ে যাচ্ছে। কোনাকুনি গুণ করলেই আমাদের হয়ে যাবে, ব্যাস এটুকু মনে রাখতে হবে, তাহলেই হবে। চলো গুণ করে দেখি। দেখো কি বলেছে, কোনাকুনি গুণ করলে প্রথমটা দুই গুণন পনেরো, তাহলে কত হচ্ছে আমাদের? দুই গুণন পনেরো, পনেরো দুগুণ তিরিশ। আবার দেখো লবের সঙ্গে হর, তাহলে কত হচ্ছে? পাঁচ গুণন পাঁচ গুণন ছয়, কত হচ্ছে? পাঁচ ছক তিরিশ। তাহলে এখানেও তিরিশ, এখানেও তিরিশ, তাহলে মিলে যাচ্ছে। তাহলে এটা কি হবে? হ্যাঁ, অ্যান্সারটা হবে দুটি ভগ্নাংশ সমতুল্য ভগ্নাংশ সমান। দেখো এখানেও তিরিশ হলো, এখানেও তিরিশ হলো, বুঝতে পারলে? কোনাকুনি গুণ হলো, যে দুই আর পনেরো গুণ হলে কত হচ্ছে? তিরিশ। পাঁচ আর ছয় গুণ করলে কি হয়? তিরিশ, পাঁচ ছক তিরিশ। কী করলাম আমরা? কোনাকুনি গুণ করলাম, বুঝতে পারলে? তাহলে অ্যান্সারটা কী লিখবো আমরা বইয়ে? এই দেখো আমরা অ্যান্সারটা কী লিখবো? দেখো এখানে কিন্তু করে দিয়েছে, এখানে কিন্তু করে দিয়েছে। দেখো দুই গুণন পনেরো, দেখো দুই গুণন পনেরো কোনাকুনি করেছে, তাহলে পনেরো দুগুণ কত হলো এখানে? তিরিশ। আর কত বললো? পাঁচ গুণন ছয়, কত হচ্ছে? পাঁচ ছক তিরিশ। তাহলে কি হ্যাঁ এটা আমাদের অ্যান্সার। তো দুই নম্বরটা আমরা মুখে মুখে করতে পারবো। দেখো এখানে করে দেওয়া হয়েছে, কত আছে? আটাশ, লব, লবের সঙ্গে হর, হুম কোনাকুনি গুণ, তাহলে আঠাশ দুগুণে কত হয়? ছাপ্পান্ন।
হুম, এদিকে দেখো সাত আটটা ছাপ্পান্ন মিলে যাচ্ছে কিন্তু আমাদের, তাহলে এটা হবে হ্যাঁ। চলো খাতায় করে দেখি কি আছে। তাহলে নিয়ম কি, কোনাকুনি গুণ করতে হবে। চলো গুণ করো, দুই গুণন আঠাশ সমান সমান কত হচ্ছে? দু দুগুণা আট দুগুণা ষোলো, ছয় হাতে এক, দু দুগুণা চার একে পাঁচ, ছাপ্পান্ন, তখন তো বলে দিলাম। আবার দেখো সাত গুণন আট কত হচ্ছে? সাত আটটা ছাপ্পান্ন, তাহলে কি মিলে গেল সমান সমান, তাহলে অ্যান্সার হবে হ্যাঁ। তাহলে এখানে আমরা কি লিখবো? ছাপ্পান্ন লিখবো। এখানেও কি লিখবো? ছাপ্পান্ন। এখানে কি লিখবো? হ্যাঁ। বুঝতে পারলে? দেখো তিন নাম্বারটা দেখো, এখানে কিছু দেয়নি কিন্তু এখানে দিয়েছে, কিন্তু এখানে কিছু দেয়নি, এখানে দিয়েছে। আমরা এখানকার সংখ্যাগুলো দেখেই কিন্তু এখানে করতে পারবো। চলো আমি খাতা বোর্ডে ভালো করে করে দেখাচ্ছি। দেখো বইয়ে কী ছিল, এরকম ছিল। হুম, এখানে কিন্তু একের সঙ্গে ছত্রিশ গুণন হয়েছে, তাই না? তাহলে আমাদের নিয়ম কী ছিল? কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ। তাহলে একের সাথে কার গুণ হচ্ছে? ছত্রিশের গুণ হচ্ছে। তাহলে আমরা ছত্রিশটা এখানে লিখবো, বুঝতে পারলে? আর এক দিয়ে যে সংখ্যাকে গুণ করলে সেই সংখ্যার গুণফল এক সেমই হবে, ছত্রিশ এককে ছত্রিশ। পরেরটাতে দেখো এখানে এখানে নয় দিয়েছে, এখানে নয় ছিল, তাহলে এখানে লব, তো আমরা হর পেয়েছি, লবের সঙ্গে হর পেয়েছি। এখন এই হর দেওয়া আছে, এখানে লব দেওয়া নেই, তাহলে কোনাকুনি গুণ হবে। কিন্তু এখানে কি বলেছে, এখানে তোমার লব দিয়েছে কিন্তু সরি সরি এখানে তোমাকে হর দিয়েছে কিন্তু লব দেয়নি, কিন্তু এখানে অ্যান্সারটা দিয়ে দিয়েছে, বুঝতে পারলে? তাহলে এমন একটি সংখ্যা খুঁজে বের করতে হবে যার সঙ্গে নয় গুণ করলে ছত্রিশ হবে। তাহলে নয়ের ঘরে নামাতে পারো, হ্যাঁ, চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ, তাহলে এখানে কী হবে? চার হবে, বুঝতে পারলে? দেখো মিলে গেল, একের সঙ্গে ছত্রিশ গুণ করলে ছত্রিশ হবে, নয়ের সঙ্গে চার গুণ করলে ছত্রিশ হবে, তাহলে অ্যান্সার এটা, বুঝতে পারলে? চলো বইয়ে করি। তাহলে দেখো কি বললাম একটু আগে, ছত্রিশ এককে ছত্রিশ, হুম, তাহলে এখানে নিচে কি হবে? নিচে হবে ছত্রিশ। এখন উপরে লব কী হবে? দেখো নয় দেওয়া আছে, নয় হলো হর, আমরা কি বললাম ছত্রিশ আছে, তাহলে চার নং ছত্রিশ, উপরে কত হবে? চার। তাহলে অ্যান্সার কী হবে? হ্যাঁ, এটা সমতুল্য ভগ্নাংশ, বুঝতে পারলে? পরেরটা কি বলেছে দেখো, পরেরটা প্রথম অংশ দিয়েছে, প্রথম ভগ্নাংশ দিয়েছে, দ্বিতীয় ভগ্নাংশে লব দেয়নি, হর দিয়েছে, আর এখানে বক্সগুলো দেখো ফাঁকা করে দিয়েছে। আমরা কি লিখবো? কোনাকুনি গুণ হয় আমরা জানি, তাহলে দুইয়ের সঙ্গে কত? দুইয়ের সঙ্গে পনেরো গুণ হবে, এখানে পনেরো লেখো, পনেরো দুগুণা কত হয়? তিরিশ।
হুম, তো এখানে কত হচ্ছে দেখো, তিন আছে, লব আছে, বা সরি হর আছে, লব দিতে হবে। তাহলে তিরিশ এখানে আছে, তাহলে এমন কোন সংখ্যা ব্যবহার করতে হবে যেখানে অ্যান্সার তিরিশ হবে। এখানে তিরিশ আছে, তাহলে এখানেও তিরিশ বানাতে হবে। অ্যান্সার তিরিশ হবে প্লাস তিনের সঙ্গে গুণ করলে তিরিশ হবে। তাহলে তিনে করে নামাতে পারো। দেখো তিন দশে তিরিশ, আমরা যদি তিনকে দশ দিয়ে গুণ করি তাহলে কিন্তু এখানে তিরিশ হচ্ছে, তাই না? তাহলে এখানে কি হবে, উপরে উপরে হবে দশ, বুঝতে পারলে? আর এখানে কি লিখবে, হ্যাঁ এটা সমতুল্য ভগ্নাংশ, বুঝতে পারলে? একদম সোজা। চলো নিচেরগুলো একটু বোঝা যাক। দেখো এখানে কি বলেছে, একটা ঘর দিয়েছে, টেবিল দিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় অংশ দিয়েছে, এক অংশে রং করা আছে। এখন একের ছয় অংশ করে দিয়েছে, কিন্তু একের ছয় অংশ করে দিয়েছে। এখানেও দেখো দুইয়ের ছয় অংশ করে দিয়েছে, এখানেও তিনের ছয় অংশ করে দিয়েছে। এখন করে দিয়েছে, এখন তোমাকে বলছে যে এই যে এই তিনটে সংখ্যার মধ্যে কোনটি বড় কোনটি ছোট, কোনটি বড় কোনটি ছোট। এখন কি করে করবে? দেখো বেসিকটা বোঝো আগে ভালো করে। সবগুলোতে ছটা করে আছে, দেখো ছটা করে সবগুলোতেই আছে। হুম, এখন মনে করো ছ টাকার মধ্যে যদি আমি ভাগ করলাম, ছ টাকার মধ্যে ভাগ করে কি করলাম, মাত্র এক অংশ দিলাম, ঠিক আছে? তাহলে বাকি কিন্তু পাঁচ অংশ আমার বেঁচে যাচ্ছে। এখানে কত হচ্ছে, পাঁচ অংশ বেঁচে গেল আমার। এখানে দুই অংশ দিলে কত হচ্ছে, চার অংশ বেঁচে যাচ্ছে। এখানে কি হচ্ছে আমার তিন অংশ বেঁচে যাচ্ছে। দেখো এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারবো কোনটা বড় কোনটা ছোট। দেখো পাঁচ বড়, চার ছোট, তিন তার থেকে ছোট। তাহলে আমরা কি করব, এইখান থেকে এইভাবে সাজাবো, বুঝতে পারলে? দেখো আর একবার বোঝাচ্ছি। ছয়টা ঘর আছে, একটা ঘর কি করলাম আমরা কাউকে দিয়ে দিলাম, তাহলে বাকি আমার বাঁচলো কয়টা ঘর, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর বাঁচলো কি না? তো আমরা পাঁচ লিখলাম এখানে। এখানে ছয়টা ঘরের মধ্যে দুটো ঘর দিলে কত হচ্ছে, চারটা ঘর বাঁচলো আমার। হুম, এখানেও দেখো ছটা ঘরের মধ্যে তিনটা ঘর দিলে কত হচ্ছে, তিনটা ঘর বাঁচছে। তাহলে বেশি বাঁচলো কার, এটার বেশি বাঁচলো, তাহলে পাঁচ বড় চার ছোট, তারপরে তিন ছোট, বুঝতে পারলে? দেখো সেম এইভাবে পরেরটা দেখো, দুটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর। হুম, এখন এখানে বলছে দুইয়ের সরি একের দুই অংশ, একের দুই অংশ। আচ্ছা বুঝলাম। এখানে কি বলেছে দেখো, তিনের এক অংশ, সরি একের তিন অংশ, একের তিন অংশ। এখানে বলেছে একের চার অংশ, একের চার অংশ। এখন বলেছে এখানে বড় কে, এটা তো বুঝতে পারলাম, নিচের সবগুলো একই রকম ছিল, মানে এটা দেখো নিচের সবগুলো একরকম না, সবগুলো আলাদা। তাহলে কি করে বুঝবো কোনটা ভালো হবে বা কোনটা বড় হবে, তাই না? দেখো একটা বেসিক জিনিস বোঝাচ্ছি। এখানে মনে করো একটা ঘর আছে, তাই না?
এখন এই ঘরে অনেকগুলো আমি দাগ দিলাম, এক দুই তিন চারটা ঘর, চারটা ঘর করলাম, এই ঘরটাকে চারটা ভাগে ভাগ করলাম। এখন যদি চার ভাগের মধ্যে যদি কাউকে এক ভাগ দিই, কাউকে এক ভাগ তোমাকে দিয়ে দিলাম, তুমি অনেক অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছো, তোমাকে দিয়ে দিলাম, তাহলে চার ভাগের মধ্যে এক ভাগ তোমাকে দিয়ে দিলাম, তাহলে আমার বাকি কিন্তু তিন ভাগ বাঁচলো, তিন ভাগ বাঁচলো, তাই না? এখন মনে করো তাহলে তিন বড়, তিন বড় হচ্ছে। এখন মনে করো তিন ভাগের মধ্যে যদি আমি এক ভাগ দিয়ে দিই, তাহলে কিন্তু দেখো আমার দু ভাগ বাঁচলো। দু ভাগের মধ্যে যদি এক ভাগ দিয়ে দিই তাহলে কিন্তু আমার এক বাঁচলো, তাহলে বড় কী হলো তিন, তারপরে দুই, তারপরে এক। বুঝতে পারলে? সেম বইয়েও ওইভাবে আমরা করবো। দেখো দেখো এখানে কিন্তু উপরেরগুলো উপরেরগুলো আলাদা ছিল, নিচেরগুলো এক ছিল। এখানে নিচেরগুলো এক আলাদা আছে, উপরেরগুলো এক আছে, একই আছে। দেখো দুই টাকার মধ্যে এক টাকা দিলে কত হচ্ছে? এক টাকা বাঁচে। আর দেখো তিন টাকার মধ্যে এক টাকা দিলে কিন্তু দু টাকা বাঁচে, তাই না? দু টাকা বাঁচে। আর এখানে দেখো চার টাকার মধ্যে এক টাকা বাঁচলে তিন টাকা বাঁচে, তাহলে কত বাঁচলো আমার? তিন বড় হলো না, তিন বড়, তারপরে দু বড়, তারপরে এক। তাহলে আমরা কী করবো, এইভাবে অ্যান্সারটা করব। বুঝতে পারলে? একদম সোজা। পরের দিন আমরা এগুলো করব।